নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটা আজকে অনেকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সংলগ্ন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। তবে আজকেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে এই নিম্নচাপ প্রভাবের জন্য, এমনটা পূর্বাভাস রয়েছে। বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা ছিল। উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আজকে সকাল পর্যন্ত সেরকম একটা সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে উপকূলবর্তী জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলোতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, দু এক জায়গায় দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে। অন্যান্য জেলার দিকে হালকা মাঝারি কুয়াশা তো থাকছেই। তাপমাত্রায় যা আপডেট রয়েছে, আগামী 2 দিন ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। তারপর তাপমাত্রা একটু কমবে, ঠান্ডা একটু বাড়বে। তবে ভালো রকম নতুন করে প্রচণ্ড ঠান্ডা আসবে জানুয়ারি মাস থেকে 2025 সালে। আপাতত ডিসেম্বরে অতি প্রচণ্ড কষ্টের ঠান্ডা পড়ার সম্ভাবনা, কনকনানি ঠান্ডা পড়ার সম্ভাবনা সেরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই বাংলার জেলায় জেলায় চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সকালও 8:30 বা 9টা পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলার দিকে। অন্যান্য জেলার দিকে বৃষ্টির কথা বলা হয়নি। কলকাতার দিকে ছিটে ফোঁটা কোথাও কোথাও হতে পারে, উত্তর 24 পরগনার দিকে হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ বাঁকুড়া, পুরুলিয়া এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কাল থেকে আবার মেঘলা আকাশটা কমে যাবে। আজকের দিনটা কোথাও কোথাও মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে দক্ষিণ ঝাড়খণ্ডে সেরকম একটা মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আর কোনো সম্ভাবনা বৃষ্টির নেই। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিংয়ের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসামে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 27 তারিখ পর্যন্ত কুয়াশার পূর্বাভাস রয়েছে। কুয়াশাটা চলবে, কিন্তু বৃষ্টির কোনো খবর আপাতত নেই। এই তো গেল নিম্নচাপের পূর্বাভাস। নিম্নচাপটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এটা দক্ষিণ ভারতের ক্ষেত্রে আপডেট রয়েছে। অন্যদিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে 26 তারিখে। তার জন্য 27, 28, 29 তারিখ পর্যন্ত ব্যাপক প্রভাব চলবে ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতের রাজ্যগুলোতে। পূর্ব ভারতে রয়েছে পশ্চিমবঙ্গ, যার ফলে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কেমন বৃষ্টি হবে, কি বলছেন আবহাওয়া দপ্তর, কি দেখা যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো।
এবার আপনাদের দেখানোর চেষ্টা করব অনলাইন সিস্টেম কি দেখাচ্ছে, তারপরই আসছি আমরা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কি কি জানাচ্ছে। তো অনলাইন সিস্টেম থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আজকে 25 তারিখের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। উপকূলবর্তী জেলাগুলোর কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে। বৃষ্টির সম্ভাবনা ছিল আজকে সকালও 9টা পর্যন্ত রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেটা রয়েছে মূলত 24 পরগনা এবং মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই কয়টা জেলার দিকে। তবে বিরাট কোনো বৃষ্টি নয়, কোথাও কোথাও হয়েছে এবং কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এই জায়গাগুলোর মধ্যে কোনো কোনো অংশে হতে পারে। আর এই যে মেঘলা আকাশটা, এই মেঘলা আকাশটা কখন সরতে পারে চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে দুপুরের দিকের যে আপডেট রয়েছে তাতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে এবং উপকূলবর্তী জায়গায় কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। উড়িষ্যার দিকে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা অনেকটা কম রয়েছে, যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এখানে মেঘলা আকাশের সম্ভাবনা বেলার দিকে অতটা থাকছে না। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটা এইভাবে চলতে পারে। আগামীকালে যা পূর্বাভাস, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ প্রত্যেকটা জেলার দিকে আবারও রোদ ঝলমলে আকাশ। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে আজকের দিনটা মেঘলা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে থাকলেও তবে কিন্তু উত্তর ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ঝাড়খণ্ডের জায়গাগুলোতে ততটা মেঘলা আকাশের সম্ভাবনা একদমই নেই। মূলত জামশেদপুর এলাকার দিকে একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল থেকে এই নিম্নচাপের প্রভাবটা মুক্ত হয়ে যাচ্ছে, কারণ যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে নিম্নচাপটা একেবারে উপকূলবর্তী জায়গার কাছে চলে আসছে, সেই রকমই সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে 25 তারিখের দিকে সেটা শক্তি হারিয়ে দেখতেই পাচ্ছেন একেবারে উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে একটা সাধারণ নিম্নচাপ এলাকাতে পরিণত হবে। তবুও আজকের দিনটা মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তাঁরা যেন কেউ মাছ ধরতে যাবেন না। বিশেষ করে এই যে রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এই জায়গা বা এই এরিয়ার মধ্যে মৎস্যজীবীদের আজকে পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে আজকের দিনটাও, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে অনেকটা কমে যাবার কথা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কি পূর্বাভাস রয়েছে? তাপমাত্রার বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। মোটামুটিভাবে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। তবে যে আপডেট রয়েছে, তাপমাত্রা একটু নামতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ ঠান্ডার ভাবটা একটু আসতে পারে। তবে ব্যাপক যে ঠান্ডার ভাবটা সেটা 31 তারিখ থেকে আস্তে আস্তে নতুন করে বাড়তে শুরু করবে, কারণ 31 তারিখে পশ্চিমী ঝঞ্ঝাটা সরে চলে যাবে, যার ফলে আস্তে আস্তে ঠান্ডার পরিমাণটা জানুয়ারি মাস অর্থাৎ 2025 সালের বছরের প্রথম দিন থেকেই আবার ভালো রকম আমরা ঠান্ডা পেতে চলেছি। কারণ কলকাতার দিকে আবার 13 বা 14 ডিগ্রিতে চলে আসবে, বর্ধমান জেলার দিকে 11 থেকে 12 আসবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে আবারও 10 বা কোথাও 10-এর নিচে চলে আসবে, ঝাড়খণ্ডের দিকেও 10 বা 10-এর নিচে চলে আসার নতুন করে একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেটা 1 জানুয়ারি 2025 সাল থেকে। তার আগে আরেকটা পরিবর্তন আসবে আবহাওয়াতে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবারও একটা ব্যাপক পরিবর্তন আসবে। কারণ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 27 থেকে 29 তারিখের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে কোথাও কোথাও তুষারপাত, সঙ্গে শিলাবৃষ্টি। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সেটা 27 থেকে 28 তারিখের মধ্যে। অর্থাৎ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশে এরকম একটা সম্ভাবনা 27 এবং 28 তারিখ চলবে। 28 তারিখ রাত থেকে সেই বৃষ্টি আস্তে আস্তে বিশেষ করে রয়েছে বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, এদিকে আস্তে আস্তে সরবে এবং 28 তারিখ শেষ রাত থেকে 29 তারিখের মধ্যে আবার সেই বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে কিছুটা আসতে পারে। বিশেষ করে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গাগুলোতে হবার সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া পুরুলিয়া জেলার কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা বিরাট বৃষ্টি নয়, মূলত হালকা ধরনের বৃষ্টি। তবে উত্তর ঝাড়খণ্ড এবং বিহারে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকমই একটা পূর্বাভাস, 28 থেকে 29 তারিখের মধ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়াতে এটাই রয়েছে এখন পর্যন্ত খবর। সুতরাং তাপমাত্রা আবারও বাড়তে চলেছে নয়, কমতে চলেছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা আগামী 48 ঘন্টা পর। তবে পরবর্তী ক্ষেত্রে সব থেকে বেশি কমবে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে। চরমতম ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে, সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে এমনই তথ্য আমরা পেলাম। তাই নিম্নচাপ দুর্বল হচ্ছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে। পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 26 তারিখে, তার প্রভাবটা পড়বে 27 থেকে 29 তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। এবার আবহাওয়া দপ্তর কি বলছে চলুন একবার আপনাদের সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে, সেখানে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে একটা সুস্পষ্ট নিম্নচাপ যেটা এই মুহূর্তে রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু উপকূল সংলগ্ন জায়গাতে সেটা আস্তে আস্তে কিন্তু দুর্বল হওয়ার পথে, এমনটাই জানা যাচ্ছে। একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট বা প্রভাব বিস্তার করবে, যেটা 26 তারিখে প্রধানত পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় প্রবেশ করবে। তার প্রভাবটা থাকবে 27 থেকে 29 তারিখের মধ্যে। কি কি আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে দেখুন, যেটা এখানে ডিটেলসভাবে তারা বলতে চাইছেন যে উত্তর তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন জায়গাতে নিম্নচাপের প্রভাবটা থাকার সম্ভাবনা বেশি রয়েছে। এখনও পর্যন্ত 24 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে, এবং সেটা আস্তে আস্তে সরবে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের পথ ধরে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এমনটা জানানো হয়েছে। সেটা আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকালের মধ্যে সেরকম একটা পূর্বাভাস, 25 তারিখের মধ্যে। তবে এর জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা বলা হয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, সেখানে 25 তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং উত্তর তামিলনাড়ু এই তিনটে জায়গাতে প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা প্রধানত রয়েছে, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল। তাই 25-26 পর্যন্ত কোথাও কোথাও প্রভাবটা থাকবে আগামীকাল, আগামী পরশু, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত। আর পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট তো অবশ্যই থাকবে। এই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, যেমন রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা মারাঠাওয়াড়া, এখানে 27 তারিখ, এবং সঙ্গে বলা হয়েছে মধ্যপ্রদেশ এবং বিদর্ভ, এখানে 27 থেকে 28 তারিখে প্রভাবটা থাকবে। তবে 28 থেকে 29 তারিখ প্রভাব থাকবে ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কি কি প্রভাব রয়েছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। অন্যান্য জায়গার ক্ষেত্রে তাপমাত্রার যে প্রভাব রয়েছে, বিশেষ করে বলা হয়েছে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত কমার একটা সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আগামী 2 দিনের মধ্যে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। মিনিমাম যে টেম্পারেচারটা রয়েছে, বিরাট ধরনের পরিবর্তনের সেরকম কোনো সম্ভাবনা নেই এমনটাও জানানো হয়েছে। বিশেষ করে পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে এবং মধ্য ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আগামী 5 দিনের মধ্যে। এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের কোনো কোনো জায়গায় তাপমাত্রা বাড়বে, তবে গুজরাট বাদে এমনটা জানানো হয়েছে। অর্থাৎ একটু বাড়তে পারে, 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ার মতন সম্ভাবনা। আর শৈত্যপ্রবাহের পূর্বাভাস অবশ্যই থাকছে, কোন কোন জায়গায় থাকতে পারে সেটাও পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে হিমাচল প্রদেশের দিকে আজ পর্যন্ত 25 তারিখ পর্যন্ত থাকতে পারে, কোনো কোনো অংশে আবার 26 তারিখ পর্যন্ত থাকতে পারে, এটা পরিষ্কার করে বলা হয়েছে। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ, মুজাফফরাবাদ, এই সমস্ত জায়গা, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে যে আপডেট রয়েছে আজকে পর্যন্ত কোনো কোনো জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। আর শীতলতম দিনের মতন পূর্বাভাস রয়েছে বিশেষ করে রাজস্থানে কোনো কোনো জায়গায়, যেটা গতকাল ছিল এবং আজকে কোথাও কোথাও থাকতে পারে।
ঘন কুয়াশার সম্ভাবনা তো থাকছেই, সেরকম সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে বিহারের দিকে 26 তারিখ পর্যন্ত চলতে পারে, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, সঙ্গে রয়েছে চণ্ডীগড়, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই সমস্ত জায়গাতে মূলত 27 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজকে পর্যন্ত একটা সতর্কবার্তা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বৃষ্টি বাড়তে পারে 28 তারিখ থেকে। অরুণাচল প্রদেশে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বিশেষ করে আসাম, মেঘালয় এখানে বৃষ্টির কোনো সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আজকে হালকা বৃষ্টি হতে পারে, আবার 28-29 তারিখে হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গতকাল কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হয়েছে, তবে আপাতত আর বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই, তবে কোনো কোনো অংশে আইসোলেটেড প্লেসে হতে পারে, সেটা রয়েছে মূলত যা দেখতে পাচ্ছি আমরা 28 তারিখের দিকে। এছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হালকা হালকা হবে, তবে বাংলার দিকে যেটা আমরা দেখতে পেলাম দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির কথা বলছে না আবহাওয়া দপ্তর, তবে 28 তারিখের দিকে উত্তরবঙ্গে হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। Thank you friends, thank you for watching.